পুটুকে তুলে দে, পুটুকে তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে। বাবাই কাছে যাবে, বাবাইকে দেখে নিও।
এদিকে
দে, তুলে দে, আগে তুলে দে, তুলে দে, শিগগিরই তুলে দে, তুলে দে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওঠো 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 ওঠো।
কে কে আজ আমার কাছে
ওরে বাবা, ওরে বাবা, বাবাই বাবাই বাবাই, হ্যাঁ আমি এসছি, আমি এসছি, চলো বাবাই বাবাই, যাও বাবাই কাছে যাও, যাও।
আর আই বাবা, আমি তো কথা বলি আটকে গেছিলাম, আমার কাছে একবার আসেনি।
ও নাই মোনাই, বাইরে থেকে আসলে তারপর একটু জামা কাপড় চেঞ্জ করতে হয় না?
ওটা পড়ে যাবে কিন্তু।
পুটু পড়ে যাবি পুটু, যা বাবাই ডাকছে, বাবাই ডাকছে। এই বাবাইকে ম্যাজিক করে দেবো আবার, দেবো
হ্যাঁ,
এ গিলে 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 ভুক
হকাস ফকাস ম্যাজিক করে দেবো। হ্যাঁ এই দেখো, হ্যাঁ যাতে মাথা লালে কি হবে তাহলে ঠিক আছে।
ম্যাজিক হবে না।
যা না বাবা, ম্যাজিক ফ্যাজিক করে দিলে আবার সমস্যা।
আচ্ছা আমি দাও, আমি দাও।
এসে বাবাই এসে, মোচো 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 মোচো।
এই গিলে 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 হকাস ফোকাস হকাস ম্যাজিক হয়ে যাবে কিন্তু আমি। এটা ম্যাজিক হবে দেখবি, কই কোথায় কোথায় কোথায়, এই যে এই যে এই যে এই যে এই গিলে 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 হকাস ফোকাস হকাস ফোকাস হকাস ফোকাস বুস যা।
এই না না না, ম্যাজিক করো না, ম্যাজিক করো না। এই যা, ওই দেখো।
সারাদিনটা কেঁদেছে
না না সারাদিন কেঁদে কেঁদেছে অনেক।
বিশাল কেঁদেছে।
কাঁদো কেন তা?
আমি এসি ওই জন্য ওই এসি রুমের মধ্যে একবার ঢুকিনি
দাদা ছিল তো সাথে। এ কি, কে ঢোকেনি? ও ঢোকেইনি, ও সারাদিন বাইরে ছিল।
সারাদিন না, এক ঘন্টা দু ঘন্টা মতো আমি
আর তুই এসে দিয়েছিলি চালিয়ে বাইরে একা
দেখো কি অবস্থা।
আমি কুলারটা দিয়ে এসেছিলাম, ওই জন্য না আসে আমি কি করে ডাকছিও যাচ্ছে না।
আমি বাড়ি থেকে গেলে না এরকম করবে।
ও ঠিক ওই দরজার সামনে, দরজার সামনে একটানা বসে আছে, শুইও নি, ওখানে বসে আছে।
ও দাদা ছিল বাড়ি, আমি আর ওর বাবা একটু গিয়েছিলাম একটা দরকারে।
কোন ওই দরজায়
হ্যাঁ, মেন দরজায় গিয়ে বসে আছে।
ও ঘুমায় না আমি জানি, ঘুমাবে না, খাবে না। আমি সকালে খাইয়ে রেখে গিয়েছিলাম, ঠিক আছে। দেখো অবস্থা।
ও বসেও নি, একবার যতবার গেছে বসে আছে, মানে একবার শুইও নি, ও চুপচাপ বসে আছে,
ও নাই মুনাই, এদিকে এসো,
বসে আছে আর আউ আউ করছে।
কি করবো, যেতে তো হবে।
এসো এসো আমার বাবা, এসো আমার ছোনা এসো।
আরে এরকম করে আসছে, কি বলে জুতো দিয়ে পট পট করে মারছে, তোমার ইয়ে নিয়ে আসছে,
ও জুতোর আগের মাথায় মুনাই।
জুতো সে ছুড়লো, জানলা গিয়ে পড়লো, জানলা থেকেও নিয়ে আসছে।
ওর মা আর বাবা যদি একসাথে বেরোয় আর যদি হেলমেট নিয়ে বের হয়, ও জানে যে খবর আছে, ওরা লেটে আসবে।
পুরো ঘরে জলে জল করে জল জল দিয়েছে, জল খাচ্ছে না, জল ফেলে দিচ্ছে,
দাদা ছিল তো, এই ম্যাও, তুই তো একা ছিলিস না, ওকে তো একা রাখা হয় না, দাদা ছিল, কেউ না কেউ থাকে।
পর্দা হয়ে টানছে, বালিশ নিয়ে এরম করছে।
পর্দা টানছে, বালিশও, মানে রাগগুলো দেখাচ্ছে ওর
এখন দই দিয়ে দাও,
আমার ছোট
ওপরে।
দই দিয়ে দাও, দই খেয়ে নি, দই দাও,
বালিশটা মাথার বালিশটা
এ ম্যাও, দই খাবি?
বেশি করে দই দিয়ে দাও।
ম্যাও, এই ম্যাও, আমি চলে যাচ্ছি তাহলে, থাক, আমার কথা শুনছে না।
খাবার দিলাম, খাওয়া
বাড়িতে থাকবে। এই বাবা ম্যাজিক হচ্ছে, এই গিলে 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 হকাস ফোকাস
এই এ বুটো গিলে গিলে হকাস ফকাস করে দেবে কিন্তু।
হকাস ফোকাস হচ্ছে না তো, বেড কর কই কই দেখি দাও তো একটা হকাস ফোকাস আছে কিনা দেখছি।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, ওই দেখ নে, এবার গিলে গিলে হকাস ফকাস করে দিচ্ছে বাবাই।
দাও তো গিলি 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 বাবা,
নিচে চলে যাবে।
এই না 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 না, এই রে,
এ গিলি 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 হকাস ফোকাস হকাস ফোকাস হকাস ফোকাস হকাস ফোকাস গিলি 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 হকাস ফোকাস হকাস ফোকাস হকাস ফোকাস এই হকাস
কোথায় গেল বাবাই, কোথায় গেল? ওই দেখ, কোথায় শুকে নিয়েছে, শুকে চলে এসছে, তো বুঝতে পেরে গেছো? ও বাবারে, ও পড়ে যাবে।
এই যে গিলি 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 গিলি, এই যে এই যে উঠাই, এই যে এই আমার, এই যে ম্যাজিক ভ্যানিশ ভ্যানিশ, এই গিলি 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 গিলি, ফোকাস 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 ফোকাস,
ওই দেখ ওই দেখ বাবাই গিলি গিলি করছে, গিলি গিলি হকাস ফকাস করে দিল। শিগগিরই যা,
তাই ম্যাজিক কর,
ওরে মুখে লেগেছে।
ফোকাস ফোকাস ফোকাস।
যা, কোথায় গেল বাবাই? এই খোঁজো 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 খোঁজো, বাবাই কই? শুকিয়ে নেবে, শুকিয়ে দেখছি।
হয়ে গেছে।
শুকে বুঝতে ছবি নাকুরাম কি নাকুরাম বাবা আমার, তোমার নাকুরাম।
শুকে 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 দেখে নেবে। আসছে, শুকে দেখলো, হ্যাঁ এই তো আছে, এর মধ্যেই আছে, ব্যাস।
আমার আমার বড় সেন্সার, আমার বড় সেন্সার।
ওই এই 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 এই, হ্যাঁ সারাদিন বাড়ি ছিলিস না কেন?
গরম দিচ্ছিস কেন?
ম্যাজিক করবো, ম্যাজিক করবো।
কামড় খায় বার।
এরা দাদা বাজিকে দাদা দাদা দেখে কথা।
দাঁড়া দাঁড়া,
এই
দাদা পালিয়ে যাবে।
ওখান দিয়ে কর।
এসি চলছে।
এই কি আছে বাবা, কি আছে? গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস।
যা দাদা কই, যা দাদা কই,
এই দেখতে পেয়েছে। দাদা কই? এদিকে খুঁজতে এসছে, মনে করছে এই দরজা দিয়ে বেরোবে।
দাদা কই?
যা, কই?
দেখতে পেয়েছে হবে ওই জায়গা দিকে ওদিকে আছে, এদিকে চলে যাবে।
হ্যাঁ দেখতে পেয়েছে, জানি আমি। কই দাদা কই? কি হচ্ছে?
এনে
এই আবার গিলি গিলি হকাস ফকাস করে দাও, দাদা চলে আসবে।
এবার দুটোকে গিলি গিলি হবে, তোমাকে হবে কোনো দিক। এই গিলি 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 হগাস ফোকাস ফোকাস পালালো।
কই? এই দাদা, মা দাদা কই? দাদা কই কই, কোন দিকে গেল দাদা? এই দাদা, ডোডো কাঁদছে তো। এই তুমি ওখানে দাঁড়িয়ে আবার গিলি গিলি করো, চলে আসুক দাদা। দাঁড়াও দাঁড়াও। এই এখানে আবার কে? এ কে এটা? কে এ কে?
বন্ধ করবে না, বন্ধ করবে না।
এই
এবার তো দেখতে পেয়েছে,
কে এটা? উঁচু করে তারপর ফেলতে হয়। এই যা, এই
ও বুঝতে পেরেছে ওদিকে গেছে। দরজা বন্ধ করো,
এ কি আছে? ও পড়ে যাবে।
দরজা বন্ধ করো।
এই রে, পাওনি দাদাকে, পাওনি? তোমাকে বলছে খুঁজে আন, দাদা খুঁজে আন।
না দাদা কই, দাদা কই, দাদা আনবো, ডাকা ডাকবো।
দাদা কই?
এ দাদা সারাদিন তো দাদার সঙ্গে খেয়েছি, কামড়ে
কোথায় গেল দাদা? দাদা কোথায় গেল? বলে আমার ছোনালে, ও পাগল তো, ও পাগল না?
এ না না না, তুই খাবে? তুই দই খাবে?
ও না, একটু দই জল খাবে, দই জল খাবে, চলো চলো দই জল খাবে, চলো।
বসো বসো, দই জল খাই দাও।
হ্যাঁ আমি দই আনি। আনি কি হচ্ছে? তুই ছচা দই এইসব খাবে? খাবে খাবে খাবে, চলো। এই এই এটা কে?
এবার ভাত খেয়ে লাভ নেই, ভাত খেয়ে নেবো।
ওমা কি আসছে এটা? এই রে, এটা কে? ওরে বাবা, ভয় পাচ্ছি তো। ওরে পালা পালা, ওরে পালা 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 পালা, ওরে পালা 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 পালা, বাবার কাছে চলে যা।
এদিকে এদিকে তোমাকে বাবা, দাদা চলে আসছে।
এই ওলে বাবালে, ওলে বাবালে, ও ছোনা তো, ওলে বাবালে। হয়েছে দাদা, পেয়েছো? পেয়েছো দাদা? দাদা হাম্পা দে, হাম্পা দে, মানিক একটা হাম্পা দে। উম না তুমি একটা হাম্পা দিই তো, তুমি একটা দাদাকে হাম্পা দাও
তোমায় গেলে গেলে হস ফস করে দেবো।
না, একটা হাম্পা দাও। ওই পড়ে যাচ্ছিল তো, একটু কাছে যা, কাছে যা, কাছে যা।
দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, আবার দেবে, তুই দে বল। ও না একটা হাম্পা দাও, দা একটা হাম্পা দাও, দাদাকে একটা হাম্পা দাও।
দিয়েছে। আচ্ছা,
দা আবার একটা দাও, আবার একটা হাম্পা দাও। তুই একটা হাম্পা দে, তুই একটা হাম্পা দে, তাহলে দেবে।
আমাকে দিবি?
হ্যাঁ দা, দাদাকে একটা হাম্পা দাও।
আমাকে দিবি? দেবে আমাকে দাও, আমাকে দাও, আয় আয়, আমাকে দাও, আমাকে দাও।
তোমাকে দেবে না, দাদাকে দেবে।
ও এটা দাও এখানে। ও
ও না একটা হাম্পা দাও,
এটা হাম্পা দাও, হাম্পা দাও, একটা দাও।
একটা হাম্পা দাও।
এই যে, এই যে
ও না দাও, ও
একটা হাম্পা পাঁচশো টাকা,
দরকার নেই আমার
তোকে দেবে না।
একটা হাম্পা পাঁচশো
হাম্পার।
কি হয়েছে?
টাকা।
দাদাকে দে, দাদাকে।
একটা হাম্পার জন্য
ও না একটা হ্যান্ডশেক করে দাও তো। ও একটা হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক দে, একটু হ্যান্ডশেক করতো, হ্যান্ডশেক কর একটু।
হ্যাঁ,
মনে একটা হ্যান্ডশেক করে দে। এই পায়ে করো, তাহলে আমি দেখতে পাবো। তা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। ও
দেখানোর জন্য ওই বাড়ি করলো।
ভেরি গুড। মনে হয় একটা হাইফাই করবে, মনে হয় একটা hi fi করো।
Hi fi hi fi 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 বলবেন।
এখন যখন এক্সাইটেড থাকে খুব তখন করে।
চলো এসো, আমি দিচ্ছি, এসো এসো।
ওলে ওলে না, চলো চলো আমি বসছি, চলো আমি একটু দই জল নিয়ে আসি।
এই টফি খাবি?
বসো পুতু, বসো বসো, আমি দইটা নিয়ে আসি। দাঁড়া দাঁড়া, পুতু দই খাবে?
আসে
এ দাঁড়া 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 দাঁড়া, এই দেখো আমার এই দই খেতে কেমন লাগে গো?
একটু দই বেশি খাবে।
আবার দেখো দই দই। মনে হয় মানিক, মানিক এই দই খেতে কেমন লাগে? দুধ তোর একটু চুলকে নিয়ে আগে। ও মনে হয় আর একবার দেখাও, একটু দেখাও।
দেখে দেখে কেমন লাগে।
এ ম্যাও, এই দই জল খেতে কেমন লাগে পুটু, আর একবার দেখাও। দাঁড়া, ও এখন পা মুছছে, চোখ মুছছে। ঠিক আছে বসুক, আমি একটু দই জল নিয়ে আসি। বাবাই কই, বাবাই কই?
হ্যাঁ হ্যাঁ,
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে ওলে, একটা হাম্পা দে, হাম্পা দে, হাম্পা দে।
হাম্পা দাও, হাম্পা না, এখন কামড় দেবে, কামড়।
ও না একটা হাম্পা দিয়ে দাও তো মা, একটা হাম্পা দে। তুই একটু কাছে যা, দেবে দেবে।
হাম্পা দাও, দাও, হাম্পা দাও।
ও না একটা হাম্পা দাও, আর কাছে যাও, দেবে, দেওয়ার মতো কিচ্ছু দেবে না, দেবে না, দেবে না।
না না, কামড় দেবে বাবা।
হাম্পা দিতে বলে দে,
তুমি hundred percent guarantee, ninety nine percent, এক পার্সেন্ট কিন্তু।
guarantee. দে দে, তুই দে, বল না।
হাম্পা দাও, হাম্পা দাও, একটা হাম্পা দাও, একটা হাম্পা দাও।
ও না একটা হাম্পা দাও, ও না একটা হাম্পা দাও। অত দূরে কি করে দেবে? তুই একটা হাম্পা দে।
আচ্ছা,
যাচ্ছে না, ধারে পাশে বসবে না তোমার সাথে।
রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে।
হ্যাঁ রাগ হবে না, কখন থেকে তোরা এই নাটক শুরু করেছিস?
অনেক টেম্পার আছে, অফিস থেকে বাড়ি ফিরবে নানি
দাও, হাম্পা দাও,
হ্যাঁ
তেজ করে দু মিনিট ঘুরবে, তেজ টেম্পার হয়ে যাবে।
দাও, হাম্পা দাও।
না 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 নিলে ও প্রথমে জুতো বের করে, ঠিক আছে, জুতো বার করে হ হ হ করতে থাকে। তারপরে জুতো বার করার পরে যদি ওর বাবা পাত্তা না দেয়, তখন ঘরের এক কোণে এসে বসে থাকে চুপ করে, ডাকলেও আর যাবে না। ও মনে হয়, মনে হয়
বহুত টেম্পার আছে।
হাঁপিয়ে গেছে লাফালাফি করে। আচ্ছা ঠিক আছে, আর জ্বালাতন করিস না, একবার এই যায় একবার ও যায়। দেখেছো দুটো আছে, দুজন আছে, সব ঠিকঠাক আছে, ঠিকঠাক।
ভয়ও পায় না, এরকম করছে, চোখও বন্ধ করছে।
টাটা, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা টাটা।
টাটা।
তুমি টাটা দেবে না?
টাটা টাটা করে দাও, টাটা।
না, ও হাঁপিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
টাটা করে, টাটা।
তোকে বলেছি টাটা করতে, তুই কর না।
আচ্ছা, আমাকে
চলো ব্যাস, এতে ঝামেলা শুরু হয়ে গেছে।
টাটা।
হ্যাঁ, ও টাটা বলে দিল তো, ওই যে।
রতন টাটা।